গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে। কি খাবি বল?
Chilli chicken fried.
খিচুড়ি করবো, খিচুড়ি। যে একটা ইলিশ মাছ কিনে নিয়ে আয়। পারবি আনতে? তুমি পারবে একটা ইলিশ মাছ কিনতে আনতে পারবে? দেখে আমিই বেরিয়ে পড়বো একটু পরে।
কোথায়?
ওই স্টেশনের ওখানে বাজারটায় যাবে? যাবে না? ফটো দেখবি আজকে ছেড়েছি?
কোন ক্লাস বলো?
আর দেখবি আজকে একটা ফটো দেখবি?
দেখো।
আর 2 বছর পরে ইচ্ছে মতো শপিং করতে পারবি এই গাধার পয়সা দিয়ে।
দেখো কি ছবি দেখো।
দেখবি? হ্যাঁ হবে। গুল্লু বাবু গেছিল হাঁটতে, আর গুল্লু বাবু নিয়ে এসছে দেখো। এটা কি বড়? আচ্ছা ধর, গরম জলটা দিয়ে আসি। মানে ধর, আসছি।
এটা দেখে না তুমি।
দাও। আর ফিনিশ?
আর কোনটা কোন
তুই কি বৃষ্টিতে ভিজে গেছিস না ঘাম?
দাম?
ও ধর তো, এটা কর তুই কর, আমি নিয়ে আসছি জলটা।
তাড়াতাড়ি ভাজো ফিশ ফ্রাইটা।
ওই ফোন
হ্যাঁ,
হ্যাঁ আসছি।
এটা ওপেন করতে পারে, রাখ।
কোনই তো আছে।
এখন খাচ্ছ কেন? খাওয়ার পরে খেতে পারতে তো।
এখন খাওয়া,
খাওয়ার পরে তো খেতে পারতে। আমি খাবো না, আমি খাবো না।
একটা এটা এটা ওরকম না,
এখন খাবো না,
হুম, খাওয়ার পরে খাও।
এটা আছে, এটা তোরই।
এখন খাবো না। হ্যাঁ,
হ্যাঁ, তুই তো মিন্ট চাইলি,
এখন খাবো না,
ও কোনটা খেয়ে নিচ্ছিস?
খাবো।
পরে রাতে কিন্তু পাবি না। চারটে কোনে একটু আছে,
আর বাইরে বৃষ্টি দেখে এই যে বসিয়ে দিয়েছি খিচুড়ি,
মানে এক ফোঁটা রাখছে আমার জন্য।
হয়েই গেছে এটা।
কি কোন দিয়ে কি খাবি? পরে বেলজিয়ামটা দিয়েও নিবি, রাতে কি খাবি?
আর এদিকে বসিয়ে দিয়েছি ফিশ ফ্রাই।
কোথায় রাখি কোনটা আমার?
রাখো।
আরে কত খাবি রে, আমার আমারটা দিয়ে খায়, নিজেও খেতিস তাহলে ভালোটা।
হ্যাঁ বলে না, আমারটা শর্ট।
গরম মশলা অলরেডি দিয়ে দিয়েছি আমি।
তাহলে করলাম না।
জামা কাপড়টা ছাড়,
আমার দাও।
দাঁড়াও মা আর একটু, বরফ হয়েছিল পুরো।
ও মা,
আর এইদিকে কেটে রেখেছি পটল, আলু আর কাঁকরোল, এটা ভাজবো আর ডিম ভাজবো।
ও
রান্না বান্না শেষ, এখন চলে এসেছি খাবার দিতে। আর ঘুমে তো চোখ একদম বুজে আসছে ঘুমে। তো যাই হোক, অরুণদার খিচুড়ি আজকে রান্না করছি, পনির আছে, সোয়াবিন আছে, সব আছে। আর তার সাথে বেগুন সুন্দরী নেই। এই বেগুন সুন্দরী খাবি? ওই যে হাসছে, বেগুন তিনি খান না, তিনি খাবে শুধু আলু। এই গুল্লু, গুল্লু চলে আয় বাবা।
এই তো আছে, তুমি খাও।
এই নে নে, তিনি নে, তিনি নে। এই দাও তো।
এটা তো অরুণদার না?
হ্যাঁ অরুণদারি জমে গেছে, দেখে যে তিতলি তুই এসে রাখ।
রেখেছি। কি কি দিয়েছো?
সোয়াবিন দিয়েছি।
সোয়াবিন।
হ্যাঁ কেন রে, তোর কি খাওয়া জুটবে না?
ও তো খাবে না।
লেট করে রেখেছি বাবা। এটা হচ্ছে গুল্লু বাবুর, গুল্লু বাবুকে সোয়াবিন যদি সব বেছে বেছে দেই, গুল্লু বাবু সবটাই খাবে। চলো
তোমার এটা ঢাকনি, ওর মধ্যে পিঁপড়ে,
মামা, এগুলো বোনকে একটু জল দে।
জল দাও না।
মা একটা পটল ভাজা খাও প্লিজ মা, আমার রিকোয়েস্ট।
ফোনের মধ্যে আমার পিঁপড়ে ঢুকে গেল তোমার
না তো কোল্ড ড্রিঙ্ক খাবে দাদা?
ফোনে
ফোনে।
না এটা কোল্ড ড্রিঙ্ক খাবে দাদা?
ফোনে কেন পিঁপড়ে ঢুকবে? কোন কি মিষ্টি নাকি নোনতা তো?
মিষ্টি না,
আরে না না, কোনে মিষ্টি ঢুকবে না।
আরে চকলেট এটা।
দাদা একটু দিয়ে না এটা কোল্ড ড্রিঙ্ক গ্লাসে করে একটু কোল্ড না আমাকে।
এই ফেলিস না।
এই কত কিছু চাই।
দে দে, চাইছি এখন দে।
তুই সাদা পরে আছিস কেন?
তুই কালো পড়েছিস তাই।
এই মুখ সামলে। ব্যাস ব্যাস।
আর এ হচ্ছে তিতলি বুড়ির সার্ভেন্ট, যা অর্ডার করবে তাই দেবে না মা?
আটকে দে, আটকে দে, কালকে খাবো।
মামু এই মামু বল বল, যা অর্ডার দেবে তাই
কি হয়েছে? দাঁড়া, ফোন কভারটা।
মা দাও, খেতে দাও, খেতে।
দেবে।
এনে ধর, ধর,
চল এবার গুল্লু বাবুরটা দেবো। গুল্লু বাবুকে একটা কাঁকরোল দেবো, একটা একটা একটা, বাবা বেশি দিচ্ছে না।
তারপর খাও।
দাঁড়া, বাবার জন্য আলু রেখে নি।
তুমি যে বললে পটল
দিয়ে দিয়েছি পটল মা, কাঁকরোলটা দেবো তোমাকে একটা। নে, ডিম দেবো, নে।
চিংড়ি দিয়েছো মা?
না বাবা, আজকে চিংড়ি দেয়নি, খাও মা। বসে গেছেন দুজন, আর এদের সার্ভেন্ট পরে খাবে। এটা হচ্ছে মালিক,
ভালো হয়েছে।
আবার বলছে ভালো হয়েছে।
হুম হুম।
আর বাবাটা আর মাটা দেখবে খায়, দেখো দেখো বদমাসের হাত বাক্স এটা। আর এই যে পার্থরটা বেড়ে ফেলেছি, আর এটা হচ্ছে কি আমার ভদ্রমহিলার কাণ্ড দেখো, সব আলু খেয়ে নিয়েছে। দুটো দিলাম ফাও, যেন প্লেটটা ফাঁকা হয়।
কেন?
এটা কি ইসের জন্যে, 15 আগস্টের জন্যে রাখি?
রাখির জন্য।
কালকে আবার ব্লিঙ্কিট দিয়ে আনলে কালকে আবার দেবে?
না দিবে না।
একবারই দেয়, অন্য নাম্বার দিয়ে না।
কী কী দিয়েছে দেখা দেখি, কী কী দিয়েছে।
ঠাকার বাড়ি
কার এটা?
বাল্ব বাল্ব
লরিয়ালের। এটা কি বাল্ব? মানে তোদের দেখেছিস জীবন তোদের কেমন অন্ধকার, তোদের জীবন কেমন অন্ধকার, ব্লিঙ্কিটও বুঝতে পেরেছে।
বড় প্লাস, বড় প্লাস,
ইস,
বড়
আর এটা কি লরিয়ালের
শ্যাম্পু, কন্ডিশনার,
এটা তো দরকার আছে।
Night cream.
কার লরিয়ালের?
হ্যাঁ, এটা আজকে লাগাবো তো আমি।
তুই নাইট ক্রিম লাগাবি কেন?
লিভ অন ওভারনাইট ওয়াশিং। হ্যাঁ, কেন কি হয়েছে?
আর ওটা কি আছে?
চুলের
ও ওটা কি?
তেল,
এটাও কাজে আসছে
এটাও আজকে লাগিয়ে দিব।
এটা সব দিয়েছে, কারণ এই যে আমি ব্লিঙ্কিট থেকে এগুলো আনলাম এখন। আন্ডা, এইগুলো আবার তেল ফ্রি দিয়েছে।
হ্যাঁ, একটা তেল 100 গ্রাম।
কিসের জন্য রে?
এটা বেশি অ্যামাউন্ট হয়ে গেছিল।
ও থাক, তাহলে ঠাকুরের জন্য ইউজ করতে পারবো। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কিছু টুকটাক জিনিসপত্র দরকার ছিল, সেগুলো ব্লিঙ্কিট থেকে আনালাম। আর দেখো বৃষ্টি তো অঝোর ঝরায় ঝরেই যাচ্ছে, আর থামার কোনো লক্ষণই নেই। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।